Hi, good morning. সকালবেলার কনকনে ঠান্ডা আর এই মাথা দোলানো ফুলেদেরকে নিয়েই আজকের ভিডিওটা শুরু হচ্ছে। অনেকদিন পরে আজকের ভিডিওটা শুরু করছি ছাদ থেকে। আজকে তেইশে ডিসেম্বর, এখন সকাল সাড়ে আটটা বাজে। উঠেছি বেশ খানিকক্ষণ হলো, আর জেগে তো রয়েছি অনেকক্ষণ ধরে। ঠান্ডার জন্য বিছানা থেকে নামতে ইচ্ছে করছিল না, আর সারাদিন আমি ভিডিও এডিট করার সময় পাই না, তাই তোমাদের জন্য সকালবেলায় কয়েকটা ভিডিও রেডি করে আপলোডও করে দিয়েছি। আজকে ভিডিও আপলোডের মাধ্যমে তোমাদেরকে আমার চ্যানেলে সুস্বাগতম আমি অনেকক্ষণ আগেই জানিয়ে ফেলেছি। সূর্যি মামার দেখা এতক্ষণে পাচ্ছি ভীষণ মৃদু। ওই দেখো সূর্যি মামা কতটুকু মাথা বের করেছে, তাহলে বুঝতে পারছো যে কেমন ঠান্ডা। সূর্যি মামার দিকে আমি বেশ তাকিয়ে থাকতে পারছি, আও আও জাগো সুরজ বলতে পারছি। প্রচুর ঠান্ডা লাগছে, আর কিন্তু একটুও কুয়াশা নেই। আর সকাল সকাল কেন ছাদে এসেছি সেটা বলি। সকাল সকাল ছাদে চলে এসেছি কাপড় জামা মেলতে। গতকাল কাপড় জামা কেচেছিলাম কিন্তু একটাও মেলা হয়নি, একটাও না। সেগুলো এখন মেলতে চলে এসেছি। চটপট কাপড় জামাগুলো মেলে দিয়ে ঘরে গিয়ে সারাদিনের কাজকর্ম শুরু করতে হবে। সমস্ত কাপড় জামা মেলা হলো, এখন ঘরে যাই, গিয়ে আরেক বালতি, এরকম আরেক বালতি ভর্তি আছে, নিয়ে এসে মেলি। হিয়াকে ব্রেকফাস্টে দিয়ে দিলাম ম্যাগি। আমি কি খাবো এখনো ভেবে দেখিনি, আর মাত্র সোয়া নটা বাজে, আমি এখন খাবো না, আমি একটু পরে খাবো। খালি হাত পায়ে এসেছি, এত ধুলা কোথা থেকে আসলো তো বালু?
বাবা ঝাড় দেয়নি হবে, কে জানে।
বাবা সুন্দর করে ঝাড় দিয়েছে,
তোমারটা বড়।
আমারটা ছিঁড়া। এখানে রাখাই বা কি যেতে পারে।
Bye bye.
চল কাপড় জামা তোল। এই যে হিয়াও চলে এসছে কাপড় জামা তুলতে। চলো দেখাই হিয়া কি করে।
এই যে হিয়া বসেছে ভাঙাচোরা বিক্রি করতে, এই যে সব পেপার টেপার হিয়া বসেছে ভাঙাচোরা বিক্রি করছে। যা যা দাম বলবে, ওজন বলবে, তুই সব হিসাব করে নিতে পারবি ঠিক মতো? পারবি না? তাহলে তুই স্কুলে পড়িস কি করতে? তাহলে আর কালকে থেকে স্কুল যাস না। সেই সকালবেলার পরে আবার একদম এই সন্ধেবেলায় তোমাদের সঙ্গে কথা বলতে এলাম। দেখছো বেরিয়ে গেছি বাড়ি থেকে। হঠাৎ করে ওর বাবা ফোন করে বলছে, বাবা একটু অন্ধকার, ফোন করে বলছে ওর অফিস থেকে আসতে দেরি হবে, নিয়ে যেতে পারবে না হিয়াকে গিটারে। তাই চটপট করে রেডি হয়ে আমি বেরিয়ে পড়লাম, হিয়াকে নিয়ে গিটারে যাচ্ছি। পাঁচটা ক্লাস অলরেডি, পাঁচটা বাজতে এক দু মিনিট বাকি, একটু দেরি হয়ে গেল, কি করা যাবে, কোনোদিন অন্যদিন দেরি হয় না। পৌঁছে গেছি হিয়া গিটার স্কুলের সামনে। বাবা এমন আলো বোঝাই যায়। পৌঁছে গেছি হিয়া গিটার স্কুলের সামনে। ও তো একদম দৌড়ে দৌড়ে ঢুকে গেল। এই যে ভেতরটা ক্লাস, ও দৌড়ে ঢুকে গেল। আমি টোটো ভাড়াটা দিয়ে এখন ধীরে সুস্থে ঢুকছি। ওর বাবা তাড়াতাড়ি চলে এলে ভালো হয়, এখানে না ভেতরে ঢুকে বসা যায় না, বাইরে বসতে হয়, খুব বিরক্ত লাগে। জায়গাটা তো বেশ ভালো লাগে। এখানে অপোজিটে একটা নার্সিং হোম, কলেজের সামনে যেহেতু তাই জমজমাট জায়গা একদম। আগেও দেখিয়েছি এখানটাতেই কলেজ। ঘটি গরম। রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, তিনজনেরই রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন একটু গরম জলে পা দিয়ে বসে থাকবো। গত বছর, এই মা গত বছর না, কয়েকদিন আগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে পায়ের যত্ন, সেই পায়ের যত্নই করব। দুটো উপকার হবে, এক হচ্ছে পায়ের তো সুরাহা হবেই, পা ভালো হবে, আর দুই হচ্ছে লেগেছে ভীষণ ঠান্ডা, কোথা থেকে লাগলো জানি না, খুব ঠান্ডা লেগে গেছে, নাক চুল করছে, কান চুল করছে ঠান্ডার চোটে, সেটারও একটু আরাম হবে। এই একটাই কাজ বাকি আছে, আজকাল রাত জাগবো না। কয়েকদিন ধরে রাত জেগে জেগে ওই শাড়ি পেন্ট করে করে হয়রান হয়ে গেছি, কোমর টোমর ব্যথা। আজকে ওই জন্য ছুটি, সেলাই টেলাই সব কিছুরই ছুটি। পায়ে একটু গরম জল দিয়ে বসে থাকবো, তারপর ঘুমিয়ে পড়বো। তাই ভাবলাম ভিডিওটা শেষ করে নিই। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যাওয়ার আগে যে কথাগুলো বলি আজও বলবো, বলতেই হবে, ওটা যেহেতু রোজকার বলা অভ্যেস। সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে। আমার সঙ্গে মানে ঝুম্পার সঙ্গে। বাই।